নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ tenth February to sixteenth February, দশই ফেব্রুয়ারি ষোলোই February two thousand twenty five সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে। এর সাথে বলে রাখি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আপনাদের ডেট অফ বার্থ জানা নেই, বা আপনি হয়তো মানে যখন জন্মেছে তখন আপনার ডেট অফ, অনেকে বয়স্ক লোক আছেন যে আমার হোয়াটসঅ্যাপে বা কমেন্টস সেকশনে মেসেজ করছেন। আমি বলছি আপনার নিশ্চিন্তে আপনার হাতটা দেখিয়ে কিন্তু আপনার ভবিষ্যৎটা জানতেই পারেন, অতীতটা জানতেই পারেন, বর্তমানটা জানতেই পারেন। তার জন্য কিন্তু ডেট অফ বার্থের প্রয়োজন হবে না। অনেক সিনিয়র লোক আছেন, তারাও বলছেন আপনি পার্থদা আমাদের নিয়ে কিছু বলছেন না, বা আমি বলছি এখানে আপনাকে বারবার বলছি, যারা আমার পুরনো ভিউয়ার্স এবং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি নির্দ্বিধায় আপনার হাতটা দেখে পামটা রিড করিয়ে, অর্থাৎ পাম মানে এই হাতের এটাকে বলে পাম, ঠিক আছে, হস্ত, হস্তের যে রেখা এরকম পাম বলে, ঠিক আছে, এবং ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আপনি নির্দ্বিধায় আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান পুরোটাই জানতে পারেন। আর আপনি ভাবছেন আপনি অন্য কোনো কাস্টের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো হয়তো ভাষার লোক, সেরকম কোনো অসুবিধা নেই। আপনি যে ভাষারই লোক হন, মোটামুটি আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে বা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশেরও যারা আমার সাথে কমিউনিকেশন করছেন, প্রত্যেকের জন্যই বলছি, আপনার নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে অনলাইনে, দূর দূরান্তের লোকেরা অনলাইনে প্রেডিকশন নিতেই পারে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বলছি ফিসটা একটা দিতে হবে, একটা রেমুনারেশন আমার আছে। কেন রেখেছে এটা? কেননা ফিসটা না দিলে আপনারও যেমনি গুরুত্ব বাড়বে না, আমারও গুরুত্বটা লেস হয়ে যাবে, এটা কিন্তু অনেস্টলি বলছি। এরপরে হবে আপনার যখন আপনার প্রতিকারের ব্যাপার, তখন আপনি কি পারপাস আপনার প্রতিকার দরকার, কি দরকার, আপনার কোন জায়গায় কি ডিস্টার্ব, সেগুলো কিন্তু আপনার হাত দেখে বা আপনার ফেস দেখে বা আপনার ডেট অফ বার্থ দেখে কিন্তু তার প্রতিকার। সে বাস্তুই বলুন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড অ্যাস্ট্রোলজিতে। সুতরাং আপনি নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতেই পারেন। আর যারা অফলাইনে আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে আমার মোটামুটি যে কটা চেম্বার রানিং আছে সেই চেম্বারের মধ্যে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কন্যা রাশি, শরীর যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার সব ঠিক থাকবে। এই মানসিকতা কিন্তু আপনার এই সপ্তাহে কাজ করবে যে আমার শরীরটা কিন্তু আগের চেয়ে ঠিক হচ্ছে, তাহলে আমার শরীরটাকে আগে ঠিক রাখি। সে কাজের জায়গায় বলুন, আপনার ব্যবসা স্থলে বলুন, আপনার ঘরের মধ্যে বলুন, আপনি কিন্তু শরীরটা নিয়ে একটা বেশ মানে কি বলবো সচেতন থাকবেন। আপনি ভুলভাল খাবেন না, বা হাবিজাবি থেকে কোনো জায়গায় মানে কোনো এন্টারটেনমেন্ট জায়গায় বেশি এগুলো এন্টারটেন করবেন না, অর্থাৎ নিজেকে অনেক সতর্ক কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি খুব সচেতন হবে শরীর নিয়ে, এটাই বলতে চাইছি আমি বারবার। এবং আপনার প্রয়োজন হচ্ছে বেশি কথা কোথাও বলবেন না এবং খরচটা খুব কন্ট্রোলে করবেন।
আপনার কিন্তু সেটা ভবিষ্যতে কিন্তু এটার জন্য আপনারা অনেক ডেভেলপ করতে পারবেন, খুব যতটা পারবেন কম কথা বলবেন। ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোথাও ঘুরতে প্ল্যান করতে পারেন, মন মনের মধ্যে একটা চেঞ্জ আসবে, সম্পর্ক আগের থেকে ভালো হবে। কর্মক্ষেত্রে বা কার্যক্ষেত্রে শত্রু আপনার বন্ধু, যারা আপনার সাথে প্রচন্ড আপনি কনস্পিরেসি করছিল, আপনার সাথে গসিপ করছিল, আপনার সাথে আপনার প্রবলেম ফেলার চেষ্টা করছিল, তারাই দেখবেন আপনাকে উপযোগী হেল্প করবে বা আপনার সাথে বন্ধুত্ব সম্পর্ক তৈরি হবে। কাজের জায়গায় আপনার কোয়ালিটি কিন্তু আপনি সেরা কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করবেন, আপনার মধ্যে সেই জিনিসটা কিন্তু কাজ করবে। অর্থাৎ বসের সাথে বলুন কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালোভাবে সম্মান পাবেন, আনন্দ পাবেন, নিজের মধ্যে একটা গর্বিত ভাব হবে। এবং উচ্চশিক্ষার জন্য কিন্তু আপনি এই সপ্তাহে যথেষ্ট সাকসেস পাবেন। আটকে থাকা যে জায়গাগুলো সেগুলো আপনি এখানে বের করে নিতে পারবেন। শিক্ষার ব্যাপারে আপনাকে সাবধান ডিসিশন নিতে হবে, কোথাও বাইরে যাওয়ার কোনো প্ল্যান হচ্ছে বা ভিসা পেয়েছেন বা কোথাও বাইরে যাবেন, বি কেয়ারফুল, হট করে দুম করে কোনো স্টেপ নিয়ে হয়তো আপনি বেরিয়ে যাবেন না। বাড়ির কাউকে কনসাল্ট করে পাঁচজনের সাথে আলোচনা করে সেরপর ডিসিশন নেবেন, তাহলে কিন্তু আপনার হঠকারী সিদ্ধান্ত কোনো ভুল স্টেপ নেওয়া হয়ে যেতে পারে, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। গুরুজনের হেল্প পাবেন, সুতরাং আপনাকে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। এই যে ওভারঅল আপনাদের কনসাল্ট করলাম, এই যে আলোচনাটা করলাম, এটা কিন্তু গ্রহ রাশির উপর বেস করেই, এই যে নটা গ্রহ বারো রাশির বিচার করে কিন্তু মনে হয় সারাটা সপ্তাহ, এই সারাটা সপ্তাহ কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করলাম। আপনাদের অনেকের সাথে নাইনটি ninety five ninety eight percent মিলতে বাধ্য, কিন্তু কেউ কেউ বলছে হয়তো দাদা এতটা মিলছে না, হতেই পারে, আমি একদম অস্বীকার করছি না। তার জন্য আপনি একদম যদি অ্যাস্ট্রোলজি মানে নেগলিজেন্সি না করে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা দেখান, আপনার লংগিটিউড ল্যাটিটিউড গুলো দেখে আপনার প্রপার ইয়েটা চার্টটা বের করে দেখুন যে আপনার কোথাও আপনার যেটা রাশি লগ্ন জানতে সেটার সাথে এখন রাশি লগ্ন যেটা বের সেটার কোনো ফারাক কিনা, বা আপনি যদি কোনো যমজ সন্তান হন সেটার জন্য কোনো ভুল বিচার আসছে কিনা, এগুলো অবশ্যই দেখিয়ে নিন যদি অ্যাস্ট্রোলজি মানেন। কারণ একটা সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যদি করেন তাহলে আপনার যদি না এটা না মেলে অবশ্যই কাছে কনসাল্ট, আর যদি মেলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকের শেয়ার করে আপনার যত পরিচিতের মধ্যে। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, সমস্ত উপাচার, সমস্ত গ্রহের ট্রানজিট, নক্ষত্র, উদয়, অস্ত, সমস্ত ডিসকাশন আমি দিয়ে রেখেছি। আমার একাধিক চ্যানেল যে Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল, মেন চ্যানেলটা হচ্ছে Dig Darsan, সেই রিলেটেড একাধিক আপনি সব কটা চ্যানেল আপনি লেখেন Dig Darsan, পরপর আমার চ্যানেলগুলো এসে যাবে। সব চ্যানেলগুলো যে আপনি সার্চ করেন প্রত্যেকটা আপনার মন মতো প্রোগ্রাম আপনি পেয়ে যাবেন। যাই হোক, অনেক আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে আপনাদের সারাটা সপ্তাহ আপনাদের আমার এই প্রেডিকশন আপনাদের চলার পথে পাথেও। নমস্কার, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেয় phone eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one. নমস্কার, ভালো থাকুন।